Hello friends, good afternoon, welcome back to my channel Rumpa Rai Shorts চ্যানেলের পক্ষ থেকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে শুরু করছি আমি প্রিয়াঙ্কা আর আমার মেয়ে রাই নতুন একটি video. তো আজকে কিন্তু আমরা কোনো ব্লগ video বা কোনো ট্রাভেল video শেয়ার করছি না, আজকে আমরা শেয়ার করছি আমার ছোট্ট রাই সোনার কিছু teddy collection. তো ছোট ছোট বন্ধুরা আমাকে কমেন্টস করেছিল যে রাই সোনার teddy collection দেখতে চায়, তো চলুন দেরি না করে দেখে নিই।
কারো পকেট বড়, কারো পকেট ছোট, কেউ লম্বা বেশি, কেউ একটু খাটো। কারো পকেট বড়, কারো পকেট ছোট, কেউ লম্বা বেশি, কেউ একটু খাটো। আমি বলি সবাই সাবধান, আমি কলকাতা রসগোল্লা, ও আমি কলকাতা রসগোল্লা। কখনো বালিগঞ্জে, কখনো টালিগঞ্জে, কখনো শ্যামবাজারে, কখনো বাগবাজারে। আমি বলি সবাই সাবধান, আমি কলকাতা রসগোল্লা, ও আমি কলকাতা রসগোল্লা, আমি কলকাতা রসগোল্লা, ও আমি কলকাতা রসগোল্লা। লালু তুমি যে লালু, রাখনি আমার কোনো খবর। লালু খেয়েছো নাড়ু, বুঝবে না তো রসের কদর। আরে লালু তুমি যে লালু, রাখনি আমার কোনো খবর। লালু খেয়েছো নাড়ু, বুঝবে না তো রসের কদর। আমি রসগোল্লা, রশি টই টঙ্গু।
তো ফ্রেন্ডস, আমরা চলে এসেছি আজকে রাই সোনার teddy collection নিয়ে, আর সেটা তো তোমরা দেখতেই পেলে। এখন রাই সোনার টেডিগুলোর নামগুলো তোমরা দেখে নাও। চলো, রাই দেখেছো টেডি পেয়ে কি আনন্দ করে লাফাচ্ছে। আসলে টেডিগুলোর উপরে তো প্লাস্টিক কভার করা ছিল, আর সেই প্লাস্টিক গুলোতে এত ধুলো পড়েছে, যার জন্য সেগুলোকে আজকে ধুয়ে দিয়ে ধুতে হয়েছে আমার। প্লাস্টিক গুলোকে ধুয়ে দিয়েছি, আর ও পাগলের মতো করছে এই টেডিগুলোকে নিয়ে। একসঙ্গে তো এতগুলোকে পায় না, আর খেলতে দিও না যে সবগুলো নোংরা হয়ে যাবে, তার জন্য ও আজকে এত হ্যাপি হয়েছে। তা আমিও ভাবলাম যে এই সুযোগে একটা video করে নিই। আসলে এত উপর থেকে তো সব নামানো হয় না, এক একটা এক এক জায়গায় ঝুলিয়ে রেখেছিলাম, বসিয়ে রেখেছিলাম। এবার উপরে প্লাস্টিকগুলোতে ধুলো পড়ে ধুলোতে যেন আর হাত দেওয়া যাচ্ছে না, তাই ওগুলোকে ধুয়ে দিয়েছি। এবার দেখো কিরকম করেই যাচ্ছে। তো চলো রাই, তুমি বন্ধুদের বলে দাও তোমার কোনটার কি নাম। আসো বলে দাও, আসো আসো আসো। ওর নাম কি দেখে নাও, আসো ওঠো। হ্যাঁ এখানে এখানে বসো, এখানে বসো বসো।
তার নাম পিঙ্কি। নাম পিঙ্কি।
দাও, যেটার নাম বলবে সেটার নাম হয়ে যাবে। দেখলে এটার নাম পিঙ্কি। ওর সব পুতুলগুলোর, সব টেডিগুলোর নাম আছে। এটার নাম বলে দাও।
নাম নীলপরি।
ওর নাম নীলপরি। নীলপরি এখানে বসে থাকো। আর ওর নাম,
ওর নাম না।
ওর নাম পিঙ্কু। পিঙ্কু তুমি এখানে বসো। আর এর নাম বলে দাও।
এর নাম পরি।
এর নাম পরি। আর এর নাম বলে দাও।
এর নাম সুইটি পরি।
ওর নাম সুইটি পরি। আর ওর নাম বলে দাও।
ওর নাম মোটু।
<laughs> ওর নাম মোটু। এটা কিন্তু রায়ের টেডি নয়, এটা আমার টেডি। কারণ এটা আমাকে দিয়েছিল আমার পিসেমশাই, বাংলাদেশ থেকে ঘুরতে এসেছিল, তখন আমাকে বলেছিল মামুনি তুমি কি নেবে, তখন রাই আমার কাছে আসেনি, তখন আমি বলেছি পিসেমশাই তুমি আমাকে দেবে, তাহলে আমাকে একটা teddy bear ই দাও। সেই আজ থেকে এটা আহ দশ বছর তো হয়েই গেল, এটা দশ বছর আগের teddy bear জানো, এটা আমার মোটু। এখন রাই নিয়ে নিয়েছে, এটা নাকি রাইয়ের, সবকিছুই রাইয়ের, আমার কিছুই নেই।
তোমার তোমার একটা আমি জিনিস দেবো।
দাঁড়াও, ওর নাম বলে দাও, ওর নাম কি?
ওর নাম বেবি।
ওর নাম বেবি। ওর নাম বেবি, দেখেছো কত কিউট। আর এর নাম,
এর নাম দল।
এর নাম ডল।
এ ডল বস এখানে। তুমি আমার নাম বলছো না, আমার নাম বলছো না, রাই দিদি, রাই দিদি তুমি আমার নাম বলছো না। দেখো কে এসে গেছে, বন্ধুদের বলে
এসে গেছে বউ বউ বউ।
ডগি এসে গেছে ভোগো। আর সব থেকে বেস্ট ফ্রেন্ডটাকে দেখিয়ে দাও, যে যাকে নিয়ে তুমি সবসময় থাকো,
এটা আমার বেস্ট ফ্রেন্ড, মানে এটা আমার বল্লু।
বেস্ট ফ্রেন্ড। জানো এত ডলের মধ্যে ওখানে আরেকটা প্যাকেট করা আছে, ওটাও বের করিনি। আর টয়েস বক্সে তো আরো ছোট ছোট আছে, সেগুলো আর বের করিনি, যে কারণ এগুলো আমার গোছাতে তো আমারই হবে। আর এটার কথা তোমাদের একটু বলছি, জানো এটা দেখতে কিরকম কালারটা ডিসকালার হয়ে গেছে, ও এটাকে এখনো ফেলবে না, ওর ফেভারিট হলো এটা। কারণ ও যখন লকডাউনের সময় যখন ও বুঝতে শিখেছে, ধরতে শিখেছে, ধরা শিখেছে, তখন ওর বাবি একে আর একে ফার্স্ট এনে দেয়। আর তখন থেকেই ও ওকে সাথে করে নিয়ে এভাবে যে ধরে থাকে, এবং কি আমি কোথাও গেলে ওকে আমার নিয়ে যেতে হয়, ক্যারি করতে হয়, যেখানেই যাই না কেন একে নিলে রাইকে রাখা যাবে না, একে যদি বাড়িতে রেখে যাই ওকে আমার নিতেই হবে, ওকে নিয়ে যাই। আর ও হলো রাইয়ের বেস্ট ফ্রেন্ড। তোমরা জানো রাতে রাই ঘুমায়, তাও এটাকে এভাবে জড়িয়ে ধরে ঘুমায়, আবার এপাশ ওপাশ যে হয় তাও ওকে জড়িয়ে ধরেই হয়। ও ওকে এত ভালোবাসে, তাই এটাকে বারবার বলেছি যে এটাকে ফেলে দিই, নতুন একটা এনে দেবো, বলে কি না, ও ফ্রেন্ড। বলে দাও বন্ধুদের যে ও তোমার বেস্ট ফ্রেন্ড।
আমার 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 এটা বেস্ট ফ্রেন্ড।
চলো তোমরা তো দেখে নিলে রাই সোনার teddy collection গুলো, আর কেমন লাগলো অবশ্যই কমেন্ট করতে ভুলো না। আর এখনো যারা আমার ফেসবুক পেজটাকে ফলো করোনি প্লিজ ফলো করে দিও, আর ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, বেল বাটনটা অন করে দিও অল নোটিফিকেশনের জন্য। চলো চলে আসবো আবার একটি নতুন কোনো video র সাথে। ভালো থেকো সবাই, সুস্থ থেকো, টাটা।